হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমার তো যে মোটরটা দেখতেছেন এটা হলো high speed seven seven five motor, D C motor, high speed D C motor. তো এই মোটরটা আজকে আমি কিনছি। তো আজকে বলবো এটা কত টাকা দিয়ে কিনছি, তো এই মোটরটা কীরকম, তো এটা সবই দেখামু। ওই যে এদিকে ব্যাটারি আছে, এটা চালায় এটার স্পিডটা দেখামু, মানে এটার পারফরমেন্স দেখামু। এই যে এই যে এটা সেভেন সেভেন ফাইভ বেয়ারিংওয়ালা মোটর, এই যে দেখেন, এই যে দেখছেন এদিকে একটা সামনে একটা বেয়ারিং আছে, এটা হলো বেয়ারিংওয়ালা মোটর। আর এদিকে হলো বুশ, পাশনে হলো বুশ, সামনে বেয়ারিং পাশনে বুশ, তামার কয়েল, পিছনে দেন প্রপেলার আছে, মানে মোটরটা ঠান্ডা রাখার লিগে প্রপেলার দেওয়া আছে। দেখা যায় কিন্তু অনেক ছোটো একটা মোটর। দেখেন এই যে এটা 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 দেখেন কত মোটা একটা মোটর, দেখছেন শেপটা অনেক অনেক মোটা। এই যে এটা দেখতেছেন না, অনেক মোটা এটা, এটা অনেক মোটা। সামনে একটা পিনিয়াম লাগানো আছে, পিছনে একটা পিনিয়াম। দেখামো আজকে এটার স্পিডটা কিরকম আর কি। মানে সামনে কিছুদিনের মধ্যে আমি এটা দিয়ে একটা ফ্যান বানায় দেখামু, এই মানে টেবিল ফ্যানের মতো একটা ফ্যান বানাবো, এই যে এরকম বডির মধ্যে একটা ফ্যান বানাবো। তো ফ্যান বাইরে আপনাদের সবাই দেখামু কীভাবে বানাইতে হয় হাই স্পিড ফ্যান। তো আমি এখন এটার স্পিডটা দেখামু। ভাই মোবাইলটা ধরো গাইস, এই যে দেখেন ফ্যানটা আমি চালাইতেছি, স্পিডটা দেখেন, এদিকে স্পিডটা দেখেন, মারাত্মক স্পিড, মারাত্মক লেভেলের স্পিড। ও বাবা, শ্বাস নেওয়ার মতো না, মারাত্মক স্পিড। এখন দেখা যায় কতটুকু স্পিডে ঘুরতে আছে এটা। এটাতে আমি একটা ফ্যান বানাবো কিছুদিনের মধ্যে, এটাতে একটা ফ্যান বানাবো। ফ্যান বানাইলে মানে ভিডিও দেখতে পারবেন। এই হাই স্পিড পাঙ্খা, একদম হাই স্পিড মোটর। এটা মূলত আঠারো ইঞ্চির আঠারো ইঞ্চি ফ্যানের মোটর আর কি, সেভেন সেভেন ফাইভ মোটর। মানে কারেন্টও ভালো কারেন্ট, ও ভালো কারেন্ট খায় এটা ফ্যানটা। এখন আরেকটা বড় পাঙ্খা লাগাই দেখামো। তো গাইস এই যে এখন ওই বড় পাঙ্খাটা লাগামো, এটা টকটা দেখান তো পড়ছে। এই যে বড় পাঙ্খাটা এটা লাগামো, ষোলো ইঞ্চি পাঙ্খা, পাঙ্খাটা লাগামো, লাগাই স্পিডটা দেখাইতেছে। মিনিট বেশ খেয়াল করিনি স্পিডটা।
এটার স্পিড বেশি।
ও বাবা, স্পিড ভাই, ইস মাথা নষ্ট করে স্পিড। সেরকম একটা মোটর, চার্জও মোটামুটি ভালো চার্জ খায়, দুই থেকে তিন এম্পিয়ারের মতো চার্জ খায় এটা মোটরটা, আড়াই থেকে তিন এম্পিয়ারের মতো ফুল চার্জ, ফুল স্পিডে চার্জ খায়। এটা দিয়ে আমি একটা সামনে একটা ভিডিও হইতেছে, ভিডিওটা আমি অবশ্যই দেখাবো।
তো আমি অনেক ভিডিও দেখছি, মানে ইউটিউবে অনেক ভিডিও দেখছি, কিন্তু এই মোটরটা দেয় এভাবে প্রপারলি এভাবে ফ্যান বানায় কেউ দেখাইছে না। মানে ফ্যান দেখা কিন্তু এই ফ্যান না, ওই যে ওই দিল অন্য মোটর দেখা, কিন্তু এই মোটরটা আমি মনে হয় দেখাইলাম। তো আপনাদের সুবিধার্থে আমি ইউটিউবে অনেক অনেক বিচারছি, এই মোটরটা কিন্তু পাই নাই, অন্য মোটর দেখা, মানে বিয়ারিং ওলাটাতে পাওয়া যায় না, এই বিয়ারিং ওলাটা। তো এটাতে আমি একটা ফ্যান বানাই দেখাবো আপনাদের সবাই। দেন বাতাসের কি ইয়ে দেখেন, বুঝছেন, হাত লাগলে হাত কাটা যাবো এটাতে, অনেক মারাত্মক কিছু, এটা একদম ইনটেক একটা মোটর। তো গাইস আজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আপনারা যদি মানে এটার ফ্যান বানানোটা আপনারা দেখতে চান তাহলে আমার ভিডিওর মধ্যে কমেন্ট করেন, যদি এটার ফ্যানটা দেখতে চান তো অবশ্যই আমি বানিয়ে দেখাবো এটার ফ্যানটা। তো ধন্যবাদ, ভালো থাকেন।